ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রাজ্যের চাকরি হারাদের আন্দোলনে এবার দিল্লিমুখী, বুধবার থেকে ধর্ণা যন্তর মন্তরে। নববর্ষের রাজ্যের হাল ফেরানোর খাতা নিয়ে পুজো শুভেন্দুর কড়া আক্রমণ মমতাকে। বিএসএফ কুণাল ঘোষকে গ্রেপ্তার করুক, ওকে ঘাড় ধাক্কা, ওয়াকফ নিয়ে উত্তপ্ত আবহে বিস্ফোরক অর্জুন সিং। দাঙ্গার দাওয়াই ডান্ডা লাথোকে ভূত বাতোঁ সে নেহি মানেঙ্গে যোগী আদিত্যনাথ। হিন্দু শূন্য হয়ে যাচ্ছে রাজ্য, সব দায় মমতা ও তার সরকারের, বোমা ফাটালেন দিলীপ ঘোষ। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। এবার দিল্লিমুখী হলো রাজ্যের চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলন। সোমবার ধর্মতলা থেকে একটি বাসে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ষাট জন চাকরিহারা। পাশাপাশি বেশ কিছু চাকরিহারা দিল্লি যাচ্ছে ট্রেনে চেপে। প্রধান শিক্ষক ও শিক্ষকদের সংগঠন চাকরিহারাদের প্রতি সহমর্মিতা দেখিয়ে বাস স্ট্যান্ডে উপস্থিত ছিল। এদিন সন্ধ্যায় বাস তখন রানীগঞ্জ পেরিয়েছে। বাসে থাকা চাকরিহারাদের মঞ্চের নেতা চিন্ময় মণ্ডল জানান, বুধবারই দিল্লি পৌঁছতে পারেন তারা। সেখানে যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে। রাষ্ট্রপতি, বিরোধী দলনেতা এবং একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে দেখা করার চেষ্টা করছেন তারা। মাঝপথে নিজেদের আন্দোলনের প্রচার লিফলেট বিলের মাধ্যমে করবেন তারা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের শুনানি রয়েছে, সেটিও প্রত্যক্ষ করার জন্য উপস্থিত থাকবেন বেশ কিছু আন্দোলনকারী। পাশাপাশি তাদের এই পরিস্থিতি নিয়ে জনমত তৈরি এবং রাজনৈতিক চাপ তৈরির চেষ্টাও চলবে। প্রসঙ্গত, মধ্যশিক্ষা পর্ষদ আবেদন জানিয়েছে, স্কুলের পঠন পাঠনের কথা মাথায় রেখে অন্তত এই শিক্ষাবর্ষ পর্যন্ত যেন শিক্ষকদের চাকরি বাতিলের নির্দেশটি স্থগিত রাখে দেশের সর্বোচ্চ আদালত। কি নির্দেশ আসে সেদিকেই তাকিয়ে রয়েছে চাকরিহারারা। তবে ইতিবাচক রায় বলে পরবর্তী আইনি লড়াইয়ের জন্য বাড়তি সময় মিলবে বলেই মত তাদের। রাজ্য সরকারকে চাপে রাখতে কিছুটা কৌশল বদলেছেন চাকরিহারারা। মুখ্যমন্ত্রীর আশ্বাসে তারা স্কুলে যাওয়া শুরু করলেও অনেকেই এখন তা বন্ধ করে দিয়েছেন। মুর্শিদাবাদের একটি স্কুলে পঁচিশ জন শিক্ষককে কর্মচ্যুত হতে হয়েছে, তাদের মধ্যে মাত্র একজন এখনো নিয়মিত আসছে। তবে আইন যোগ্যদের দাবি, এতে সরকারেরও সুবিধা হবে। এত বিশাল সংখ্যক শিক্ষক রাতারাতি স্কুলে যাওয়া বন্ধ করলে সেই প্রতিকূল পরিস্থিতি ঠেকাতে উদ্যোগী হবে সর্বোচ্চ আদালত। রাজ্য সরকারকে আইনি লড়াইয়ে সাহায্য করতে ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন যোগ্য প্রার্থীদের তালিকা শিক্ষা দপ্তরকে পাঠিয়েছে। রিভিউ পিটিশনে এই তালিকা সর্বোচ্চ আদালতের হাতে তুলে দেবে সরকার। এবার দিল্লিমুখী হলো রাজ্যের চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলন। সোমবার ধর্মতলা থেকে একটি বাসে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ষাট জন চাকরিহারা। পাশাপাশি বেশ কিছু চাকরিহারা দিল্লি যাচ্ছে ট্রেনে চেপে। প্রধান শিক্ষক এবং শিক্ষকদের সংগঠন চাকরিহারাদের প্রতি সহমর্মিতা দেখিয়ে বাস স্ট্যান্ডে উপস্থিত ছিল। এদিন সন্ধ্যায় বাস তখন রানীগঞ্জ পেরিয়েছে। বাসে থাকা চাকরিহারাদের মঞ্চের নেতা চিন্ময় মণ্ডল জানান, বুধবারই দিল্লি পৌঁছতে পারে তারা। সেখানে যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে। রাষ্ট্রপতি, বিরোধী দলনেতা এবং একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গেও দেখা করার চেষ্টা করছে তারা। মাঝপথে নিজেদের আন্দোলনের প্রচারও লিফলেট বিলের মাধ্যমে করবেন তারা।
আসছি পরবর্তী সংবাদে। নববর্ষের সকালেও রাজনীতির উত্তাপ। তমলুকে নববর্ষের শোভাযাত্রায় অংশ নিয়ে রাজ্যের হাল ফেরানোর ডাক শুভেন্দুর। হাল খাতা নয়, বিরোধী দলনেতার হাতে দেখা গেল হাল ফেরানোর খাতা। তৃণমূল সরকারকে নিশানা শুভেন্দুর। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নববর্ষের শুভেচ্ছা নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। এদিন তমলুকের প্রসিদ্ধ বর্গভীমা মন্দিরে পুজো দেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে বেরিয়ে বিরোধী দলনেতা জানান, রাজ্যের হাল ফেরানোর খাতায় সিঁদুর লাগিয়ে এসেছে তিনি। একই সঙ্গে তিনি বলেন, সবাই নিজেদের হাল ফেরানোর সঙ্গে রাজ্যের হাল ফেরানোর প্রার্থনা করুন। এই রাজ্যের অবস্থা বেহাল, হিন্দুদের বাড়িতে ঢুকে জবাই করছে, হিন্দু পলায়ন হচ্ছে, তাই হাল খাতার সাথে সাথে রাজ্যের হাল ফেরানোর প্রার্থনা করুন। মুর্শিদাবাদের পর ওয়াকফ প্রতিবাদে উত্তপ্ত হয়েছে ভাঙ্গড়। পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যর্থ বললেন শুভেন্দু। তিনি বলেন, ভাঙ্গড়ে কেন্দ্রীয় বাহিনী চাইবো না, ওখানে তো মমতার পুলিশ আক্রান্ত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বাহিনী চাইবে, যেখানে হিন্দুরা আক্রান্ত হবেন সেখানে কেন্দ্রীয় বাহিনী চাইবো। আপনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ। বাংলায় আনসারুল বাংলা কাজ করছে, বিএসএফ কে জমি দেওয়া হচ্ছে না। নববর্ষের সকালে এক্স হ্যান্ডেলে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়েও তৃণমূল সুপ্রিমোকে আক্রমণ শুভেন্দু অধিকারী। মমতা পোস্টে বাংলা গানের অংশ উদ্ধৃত করে লেখেন, আমি বাংলায় গান গাই। বাংলা দিবসের সকল নাগরিককে জানাই শুভনন্দন এবং ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক শুভেচ্ছা। পাল্টা শুভেন্দু বলেন, রোম যখন পুড়ছিল সম্রাট নিরো তখন বাঁশি বাজিয়েছিলেন। রাজ্যে যখন সাম্প্রদায়িক হিংসার আগুন জ্বলছে আপনিও গান গাইবেন, সেটাই স্বাভাবিক। তবে গানের সুরটা বেসুরো হয়ে গেল। নাগরিকদের শুভনন্দন জানানোর আগে যে সকল বরাহনন্দন দাঙ্গা করছে, সরকারি সম্পত্তি পোড়াচ্ছে, খুন করছে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করলে রাজ্যের নাগরিকরা নিজেদের সুরক্ষিত মনে করত। আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ আইন সংশোধনের প্রতিবাদে যে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে একাধিক জায়গায়, তা নিয়ে আতঙ্কে বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছেন বাসিন্দারা। প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে বহু বাসিন্দা। সুতি, শামশেরগঞ্জ ও ধুলিয়ানে লাগাতার বিক্ষোভ, অগ্নিসংযোগ, ভাঙচুরের মতো ঘটনা নজরে এসেছে। ওয়াকফ নিয়ে উত্তপ্ত আবহে কুণাল ঘোষের বিতর্কিত মন্তব্যের জবাবে চড়াও হন প্রাক্তন বিজেপি নেতা অর্জুন ঘোষ। এই পরিস্থিতি নিয়ে আগে থেকে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বাংলাকে বদনাম করতে মুর্শিদাবাদে গন্ডগোল করানো হয়েছে বলে দাবি করেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ। এবার তার বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে অভিযোগ আনলেন অর্জুন সিং। তিনি দাবি করেন, কুণাল ঘোষ বলেছেন বাংলাদেশের ক্রিমিনালদের নিয়ে এসে বিএসএফ ঢুকিয়ে অপরাধ করিয়ে পাঠিয়ে দিয়েছে। এরকম বলতে পারে, এটা তৃণমূলেরই সম্ভব। ইউনূস তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। এ ধরনের কথা যে বলেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হোক। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী বাহিনীদের কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা করা দরকার, ঘাড় ধাক্কা দিয়ে জেরা করানো দরকার। কোন কোন জায়গা থেকে আমরা বাংলাদেশের ক্রিমিনাল ঢুকিয়ে অশান্তি করছি তার জবাব দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীও একইভাবে জড়িত। অর্জুন সিং এর মন্তব্যের পাল্টা জবাব দিয়ে কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, ওয়াকফ বিল তারা গায়ের জোরে পাশ করেছে, তৃণমূলের বিরোধিতা করেছে। বিক্ষোভ দেখানোর অধিকার সবার আছে, কিন্তু এমন বিক্ষোভ দেখাবেন না যাতে বাংলার এবং বাংলার মানুষের ক্ষতি হয়। তিনি আরো বলেন, পড়শি দেশ থেকে সীমান্ত পেরিয়ে দুষ্কৃতীর দল তারাই হয়তো মুর্শিদাবাদের বিক্ষোভের ভিড়ে মিশে হামলাগুলি করে দিয়েছে। যখন আমরা এটা নিয়ে তদন্তের দাবি করেছি তখন বলা হচ্ছে সীমানা পেরিয়ে দুষ্কৃতীদের দল লুটপাট করে পালিয়ে গিয়েছে। কুণাল ঘোষ এর আগে বলেছিলেন, মুর্শিদাবাদের জায়গাগুলিকে হিংসাত্মক ও আক্রমণাত্মক ঘটনাগুলি ঘটেছে, সেখান থেকে অভিযোগ আসছে যে বিএসএফ এর একাংশের সহযোগিতায় পড়শি সীমান্ত থেকে কিছু হামলাকারীদের ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য এই অস্থির পরিস্থিতির সৃষ্টি করানো হয়েছে। যারা গন্ডগোল করেছে তাদের মূল চক্রীদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করেছে নিশ্চয়ই পুলিশ তাদের মতো করে ধরছে, ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এই ঘটনার মূল মাস্টার মাইন্ড যারা, তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে এরা কোনো না কোনো রাজনৈতিক দলের অংশ। কেন্দ্র নির্দিষ্ট কিছু এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বা নিজেদের কোনো এজেন্সির পরিচালনায় একটা গোপন মাধ্যমে এহনো কাজ করিয়েছে, আবার সময় মতো তাদের সরিয়ে দিয়েছে। আসছি পরবর্তী সংবাদে। মুর্শিদাবাদের হিংসাত্মক পরিস্থিতি নিয়ে মঙ্গলবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন উত্তরপ্রদেশের বিজেপি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে অশান্তি চলছে সে বিষয়ে যোগী বলেন, বাংলা চলছে, মুখ্যমন্ত্রী নীরবে বসে রয়েছেন। যারা দাঙ্গা বাঁধায় তাদের এক এবং একমাত্র দাওয়াই হলো ডান্ডা। হরদোয়াইয়ে এক জনসভায় আদিত্যনাথ নিজের রাজ্যের দৃষ্টান্ত তুলে বলেন, দু হাজার সতেরো সালের আগে উত্তরপ্রদেশে দুই থেকে তিন দিন অন্তর গন্ডগোল ঝামেলা বাঁধত। তারপর বিজেপি যখন ক্ষমতায় আসলো তখন দাঙ্গাকারীদের যখন একটাই দাওয়াই প্রয়োগ করা হলো তা হলো ডান্ডা। আর বাংলার মুখ্যমন্ত্রী অশান্তি পাকানো লোকজনকে শান্তির দূত বলে বেড়ান। হিন্দিতে একটি প্রবাদ প্রয়োগ করে যোগী বলেন, লাথোকে ভূত বাতো কাহা মাননে বলে হে। ধর্ম নিরপেক্ষতার নামে ওরা গন্ডগোল পাকানো লোকজনদের হাতে স্বাধীনতা তুলে দিয়েছে। সরকার নীরব দর্শক হয়ে রয়েছে। এ ধরনের অরাজকতা এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনা উচিত বলেন বিজেপি মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বাংলার হিংসাত্মক পরিস্থিতি নিয়ে এখন চুপ করে রয়েছে কেন সমাজবাদী পার্টি ও কংগ্রেস? যোগী আরো বলেন, যারা বাংলাদেশকে ভালোবাসে তারা বাংলাদেশে চলে যাক। রাজ্যের নানান প্রান্তে ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদ হচ্ছে। এর জেরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল জঙ্গিপুর মুর্শিদাবাদে। এই অশান্তির ঘটনায় প্রাণ হারিয়েছেন একাধিক। এমতো অবস্থায় মুখ খুললেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বঙ্গ বিজেপির সাবেক রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। হিন্দুদের বাড়িতে লুট, মন্দির কেন ভাঙ্গা হবে প্রশ্ন তোলেন তিনি। নববর্ষের সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে মুখ খোলেন বিজেপি নেতা। তিনি বলেন, সীমান্তের জেলাগুলি প্রায় হিন্দু শূন্য হয়ে আসছে। বারংবার এই ধরনের ঘটনা ঘটেছে। হিংসা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। ঘর বাড়ি ছেড়ে হিন্দুরা পালিয়ে যাচ্ছেন। প্রশাসন এতটাই অমানবিক, তাদের বিন্দু মাত্র সহানুভূতি নেই। মেয়র বলছেন রাজ্যের মধ্যেই তো আছেন, আমি বলছি কলকাতা ছেড়ে মেয়র বীরভূমে গিয়ে থাকুক, তাহলে কষ্টটা বুঝতে পারবেন। দিলীপের প্রশ্ন, কোনো প্রকার সুরক্ষা নেই, এটা কি ইসরায়েল সিরিয়া হয়ে গেল? হিন্দুদের বাড়িতে লুট, মন্দির কেন ভাঙ্গা হবে প্রশ্ন করেন তিনি। সেই সঙ্গে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে বলেও সুর চড়ান বিজেপি নেতার কথায়। কয়েক বছর ধরে আমরা বলে আসছি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটা না হলে সীমান্তবর্তী একের পর এক জেলা কেন হিন্দু শূন্য করার চেষ্টা হচ্ছে? এখানেই না থেমে দিলীপ প্রশ্ন করেন, হিংসার কোনো আগাম খবর প্রশাসনের কাছে কেন ছিল না? পুলিশ জানার পর চুপ করে থাকলো। পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন নিয়েও এদিন মুখ খোলে তিনি। পদ্ম নেতা বলেন, পয়লা বৈশাখের সঙ্গে পশ্চিমবঙ্গ দিবসের কি সম্পর্ক? উৎসব উৎসব করে রাজ্যটাকে শেষ করে দেওয়া হয়েছে, হিন্দুদের ইচ্ছাকৃতভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। সোমবার আইএসএফ এর ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ বলেন, অন্য রাজ্যে আন্দোলন নেই কেন? তাহলে কি ওয়াকফ নিয়ে মমতা আন্দোলন করাচ্ছেন? মমতার সম্প্রতির খেসারত দিতে দিতে রাজ্য হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। সব দায় মমতা এবং তার সরকারের। বিধায়করা দাঁড়িয়ে গন্ডগোল তৈরি করছে। আশা করব সবকিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সংকট উত্তেজনার আবহে নতুন বছর শুরু হলেও বছর শেষে ঠিকই ভালো দিন আসবে। উল্লেখ্য, বরাবরই স্পষ্ট কথা মুখের উপর বলেন দিলীপ। ঝাঁঝালো মন্তব্য করতে পিছপা হন না। বিগত কয়েক দিন ধরে বেশ ফর্মে দেখা যাচ্ছে তাকে। রাজ্য রাজনীতির নানান ইস্যু নিয়ে সরব হচ্ছেন এই বিজেপি নেতা।